আরে না, আপনার সাথে বলবো শুদ্ধ ভাষা না, উনি যে ভাষা জানে সেই ভাষাই শুনবো। এটা হইতেছে কালা পোকা, এটা হইতেছে বোল মাছ, এটা মুস মাছ, এটা অনেকটা দেখতে আয়ের মাছের মতো লাগতেছে। আর দেখেন আমি কিন্তু সাগর থেকে অনেক দূর, মানে অনেক দূর, কম করে হলো 500 মিটার দূরে আছে, মানে আধা কিলোমিটার দূর। এবং আমার পিছনের এই নৌকাগুলো দেখে মনে হইতেছে এগুলো সব উজানের মধ্যে উঠে রয়েছে। এবং দেখেন একদম বালির মধ্যে
খড়খড়া বালুর উপরে এই নৌকাটা দেখা বোঝার কোনো উপায়ই নাই যে এই নৌকাটা মাত্রই গভীর সাগর থেকে মাছ ধইরা তীরে ফিরে আইছে।
ফোনটা দিয়ে দে। এই যে দেখেন ওনারা মাত্র মাছ ধরে আসছেন, এখানে অনেক ধরনের মাছ আছে, সাগর থেকে নিয়ে আসছেন আর কি মাছগুলা। একজনের সাথে একটু কথা বলি না, উনি মনে হয় ব্যস্ত আছেন মনে হচ্ছে। বসি। আরে না, আপনার সাথে বলবো শুদ্ধ ভাষা না, উনি যে ভাষা জানে সেই ভাষাই শুনবো। মাছ কখন ধরছেন এগুলো?
এগুলো ধরছি আমরা 12টার সময় আর কি।
আজকে দুপুর 12টায়?
হ্যাঁ, আজকে দুপুর 12টা।
আপনারা কয়জন মাছ ধরতে গেছিলেন?
7 জন।
7 জন?
জি।
আচ্ছা, এই যে মাঝে মাঝে হুট কইরা সমুদ্রের মধ্যে বিশাল সমুদ্র সংকেত আসে, আর 7 নাম্বার 8 নাম্বার, তখন অনেক সময় হয় এমন হইতে পারে যে আপনারা হয়তো টের পান না বা জানেন না সংকেত আসছে, এমন হয়েছে কখনো?
জি। হ্যাঁ, হয়েছিল, হাজার হাজার হয়েছিল।
অনেকবার হয়েছে?
অনেকবার হয়েছে।
তা আপনারা তখন মানে সমুদ্রে যখন বিশাল ঝড় আসে, ঢেউ অনেক বড় বড় হয়ে আসে, আপনাদের কেমন লাগে আসলে? ভয় লাগে না নাকি এটার সাথে আপনার
না, আমরা যাতে যাতে আমাদের অভ্যাস হয়ে তো সহসা আমরা আর ভয় পাই না।
আচ্ছা, কখনো কি এমন দুর্ঘটনার শিকার হয়েছেন কিনা আপনারা বা আপনাদের সাথে কেউ?
না, আল্লাহর রহমতে আজও কোনোদিন হয়নি।
আপনাদের সাথে কেউ হয়েছিল কোনো বা অন্য কোনো নৌকা?
না, আমাদের গার্ডেন অনেকগুলো হয়েছে, কিন্তু আমরা কোনোদিন হয়নি।
আপনারা হন নাই?
হ্যাঁ, হয়নি।
কিন্তু এই যে দুর্ঘটনায় কিন্তু অনেক নৌকা ডুইবা যায়, অনেক মাঝিরা হারায়া যায়।
জি।
তো এমন আপনার পরিচিত কেউ হারাইছে এখন পর্যন্ত?
আমার একটা বন্ধু হারাই গেছে আর কি।
বন্ধু হারাই গেছিল, তারপর আর খোঁজ পাওয়া যায় নাই। এটা কি আইর মাছ নাকি? এটা তো আইর মাছের মতো মনে হইতেছে, বড় একটা আইর।
জি।
এটা মুস মাছ বলে, মুস মাছ।
মুস মাছ। এটা মুস মাছ, এটা অনেকটা দেখতে আইর মাছের মতো লাগতেছে।
এটার দাম কিন্তু বড় বড় সাইজের দাম বড়।
আচ্ছা, বড়টা 600 টাকা, ছোটগুলো 300 টাকা করে। হ্যাঁ হ্যাঁ। এটা কি কালো চাতা নাকি? এটা হইতেছে কালা পোকা। পোয়া মাছ আছে, কালা পোকা আছে। এইটা কি মাছ?
এটা বুল মাছ।
ও বুল, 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 হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখানে অনেক জাতের মাছ ধরি আমরা।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা এই মাছ দিয়ে মাছ ধরেন, এটা দিয়ে আপনাদের পরিবার চলে? মানে কষ্ট হয় নাকি ঠিকঠাক মতো চলে যায়?
কষ্ট হয়, কিন্তু কষ্ট ছাড়া তো কোনো উপায় নেই।
এইটা হইতেছে বোল মাছ। এবং এটা কি আরো অনেক বড় হয়? কত বড় হয়? এটা 10 কেজি 20 কেজিও হয়। ওরে বাবা রে বাবা। এই মামারা হচ্ছেন মাত্রই মাছ ধরে সাগর থেকে আসছেন, এবং এই মাছগুলো হচ্ছে আপনি ব্যাপারী মনে হয়, তাই না? আপনি এখান থেকে কিনে নিয়ে পরে হচ্ছে খুচরা বিক্রি করবেন, অথবা আপনি বাজারে বাজারে বিক্রি করে দেবেন পরে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলা কি শুটকি হয় নাকি শুধু এভাবে মাছই ইয়ে হয়ে যায়?
শুটকি রোদ করলে শুটকি
আচ্ছা আচ্ছা, তো এখানে অনেক ধরনের মাছই আসলে পাওয়া যায়। এর মধ্যে এই বোল মাছ, তারপর কোরাল মাছ, লাল কোরাল, এইগুলো বিভিন্ন ধরনের মাছ পান ওনারা। আপনার কি অনেক বড় বড় মাছ পাওয়া যায় না এখানে? যখন ভাগ্য ভালো হয় তখন বড়গুলো পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, কপালের উপর, ঠিক আছে। তো এইটা হইতেছে মাছ ধরার নৌকা, এবং সাগর থেকে কত দূর দেখছেন, জোয়ার ভাটার খেলার মধ্যে কত দূর নৌকা চলে আসে। তো এই হইতেছে জেলেদের জীবন। চাঁদ উঠে গেছে, সূর্য ডুবে গেছে, তাড়াতাড়ি বেলা শেষ হয়ে যাইতেছে। জায়গা আমরা বিদায়, আল্লাহ হাফেজ, বাই বাই।